দিকে গাছটার দিকে যে কত লোকের নজর, কত লোকের নজর, মনে হয় বাপের জন্মে দেখেনি এরা পেঁপে গাছ। সত্যি গাছটা মনে হয় পাপের জন্মে দেখেনি, এমন ভাবে ই করছে।
ও দিদি, কি করো কি করো?
আটকে রেখে দেবো ভাবছি। হ্যাঁ, এই যে পেঁপে গাছটার দিকে দেখেন না, এমন ভাবে নজর দেয় লোকে।
না ভালোই তো পেঁপে হয়েছে গাছটা, দেখতে ভালো লাগছে।
আমি হ্যাঁ, তো তা আপনার কি হয়েছে?
আমার কি দেখতে ভালো লাগতেছে।
তো ভালো তো লাগবেই, যান না আপনার রাস্তায় যান না।
আরে দাঁড়ান, দেখছি তা কি হয়েছে, আপনি পেঁপে কি ছিঁড়ে নিচ্ছেন কেন?
হ্যাঁ, দেখার কি আছে, বলা তো যায় না। যান না বাবা, যান না। কালকে দুটো নিয়ে গেছে কে যেন ছিঁড়ে, মানে যে দেখবে হা করে দেবে, মানে বাপের জন্মে দেখেনি একেবারে পেঁপে গাছ। দুটো পেঁপে হয়েছে দেখে একেবারে পাড়ার লোকের একেবারে ঠাঁটি পড়ে গেছে একেবারে। না আমার জুতো দেখি কোথায় ছেঁড়া জুতো, আর একদম শেষ হয়ে গেল। হ্যাঁ, এমনিতে গাছ বড় বড় হচ্ছিল, নজরে নজরে লোকের একেবারে পেঁপে গাছটার অবস্থা কি হয়েছে। আমি জুতো আর ঝাঁটা ঝুলিয়ে দিই, যে তাকাবে এর দিকেই তাকাবে।
হু হু হু
হ্যাঁ, তাকাইবার দেখ কেমন লাগে।
হু। বাবা, আজকে কেউ নেই, কেউ নেই তো। আজকে চুরি করবো। মা গিয়ে আমার এখানে হেভি গালাগালি করছে, আমার বাপ মা তুলে।
ও সোমা কাকি, তোমাদের কাছে পেঁপে চুরি করছে, বুড়ি খাবে।
তুমি দেখছিস কেন?
কে রে, কে কে এই
আমি কি চুরি করছি নাকি? আমি দেখছি এই পেঁপেটা।
দেখছেন মানে? তখনই তো আপনাকে বললাম আমার কাছে পেঁপেতে হাত দেবেন না, আপনার লজ্জা করে না?
আরে দেখছি,
বয়স তো কম হয়নি, বয়স তো কম হয়নি, তিন কালকে এক কালে ঠেকেছে।
আরে আমি চুরি করছি না, আমি দেখতেছি।
তা না দেখলে তো আপনি পেঁপে।
না না, কি হয়েছে শোনো না, আমি ভাবছি এই পেঁপেটা পেঁপেটা পেকে গেছে।
হ্যাঁ তো আমাকে ডাকবেন আপনি, আমার কাছে পেঁপে আমাকে না হাত দিয়ে পেঁপেতে হাত দিয়েছেন, কি হয়েছে মানে?
আরে তা কি হয়েছে? হাত দিয়েছি, পাকা পেঁপে তাই দেখছি।
আপনাদের জ্বালায় আমি জুতো আর ঝাঁটা ঝুলিয়েছি, তাও আপনাদের নজর পড়ে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে আমরা কি নজর দিচ্ছি নাকি তোমার গাছে?
হ্যাঁ, গাছটাতে নজরে নজরে রোগা হয়ে গেছে, বয়স তো কম হয়নি।
রোগা হয়ে গেছে।
যার এখান থেকে একদম আমার পেঁপে গাছের সামনে আসবেন না, যান।
তোমাদের তোমরা একদম ফালতু মেয়ে ছেলে, একদম বাজে মেয়ে ছেলে।
আমি একটু বসি দেখি। বাবা, এত ছোট গাছে এত পেঁপে! ওরে ছোট গাছে পেঁপে দেখি তো, একটা নেওয়া এনে
এ ও সোমা কাকি, তোমাদের কাছে পেঁপে দিচ্ছে।
এই কে রে, কে রে, কে রে? হ্যাঁ, এ কি? আপনি কে?
না দিদি, দেখছিলাম পেঁপেটা দিদি, আমাদের বাড়ি।
না দেখছেন মানে কোথা থেকে এসেছেন আপনি? এই গাছটার পেঁপেটা তো রাখতেই পারছি না আপনাদের জ্বালায়।
আরে না, পেঁপেটা দেখছিলাম, আপনার পেঁপে না, আমি আমি এখানে বিক্রি করি দিদি।
আপনি এসছেন, আপনি বিক্রি করতে এসছেন আর লোকের কাছে হাত দিচ্ছেন, আপনি কিরকম বেয়াদবি বেটা ছেলে?
আরে না, এত ছোট গাছে এত পেঁপে দেখিনি দিদি, সেই জন্য দেখলাম।
তা দেখেননি, দূরে বসে দেখেন ঠিক আছে, তার জন্য এরকম হাত দিয়ে আপনি তো ছিটতে গেছেন।
ঠিক আছে ঠিক আছে দিদি, আমি তো ছিঁড়িনি, যে শুধু দেখলাম।
যান আপনার জিনিসটা এক্ষুনি পালান এখান থেকে।
বাবা, কি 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 কি
গাছে হাত দেন, আপনার লজ্জা শরম নেই, লোকের গাছে হাত দেন, যান যান আপনার জিনিস নিয়ে এক্ষুনি বেরোন
কি
আপনার এই স্বভাব কেন সবার সঙ্গে ঝগড়া
আড়া দিয়ে।
কি ঝগড়াটা দেখেছেন দিদি?
করা?
আমি দেখেছি।
আরে আমার গাছটায় আপনাদের সবার এত নজর কেন একটু বলেন
ও
হ্যাঁ, আপনি কেটে দিন না, রাস্তার উপরে গাছ রেখেছেন,
তো? কেন আমি আমার গাছের গাছ আমি কাটবো কি কাটবো না সেটা আপনাকে কৈফিয়ত দেবো নাকি?
আরে একটু দেখেছি বাবা রে।
রাস্তার লোকে দেখতেই পারে। আপনার হেভি স্বভাব খারাপ, বাজে লোক কোথাকার।
দেখতেই পারে। আপনাদের স্বভাব খারাপ না, আপনাদের জ্বালায় পেঁপে গাছটা আমি রাখতেই পারছি না।
হ্যাঁ, একদম বাজে লোক।
এই যান আপনি, যান, বেরোন এখান থেকে, যান।
হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি।
আমি যেন না দেখি আপনাকে এখানে।
ঠিক আছে ঠিক আছে।
এ মেঘ, শোন শোন, আমরা রাত্রিতে মেখে খাবো, আমরা মেখে খাবো। ওই মা, ওই বাড়ির সোমা কাকি না একদম বাজে লোক। আমি একটু পেঁপেটা ধরেছি দেখে আমারে বাপ মা তুলে গালাগালি করলো। আজকে দুটো পেঁপে চুরি করবো। হ্যাঁ, তোরা দুইজনে যা, আমি রথ ধরে আছি, দুইজনে যা তো দুই পাশ দিয়ে যা। ওর হেভি তেলানি, ও তো আমারে বলে যা, আমার বাপ মা তুলে গালাগালি করলো।
নিয়েছে কষ ঝরছে দুখানা বোটা বোটা দিয়ে কে চুরি করলো? এই ম্যাক শোন, এদিক শুনে যা, শুনে যা।
এবার জানি
এই এই গাছ থেকে পেঁপে কে চুরি করেছে রে?
জানি না আমরা। জানি না আমরা।
এই যে দুটো পেঁপে চুরি করেছে, কষ ঝরছে।
আমরা জানি না, আমরা তো এই আসলাম রথে।
সত্যি জানিস না তো?
হ্যাঁ।
ধরতে যদি পারি এক আছাড়ে পেটা গালিয়ে দেবো। যদি আমার পেঁপের যে ছিঁড়েছে আমি যদি ধরতে পারি, দেখবি তখন দেখা দেখে নেবো। আমি আগে খোঁজ খবর নিচ্ছি এইবারে, দেখি আগে। হেবি মিষ্টি কালকের পেঁপেটা দারুণ খেয়েছি।
বাবা, কালকের পেঁপে গুলো না হেভি ভালো লেগেছে, আজকেও একটা নেবো আমি। এত সুন্দর পেঁপে। হ্যাঁ,
এই আমার পেঁপে বাগানে কে গো? এই কে?
আরে আমি এদের বোতল কুড়াচ্ছি, কেউ নাই।
এই কে রে? কে আমার পেঁপে বাগানে? কালকেও দুটো বোটা ছিঁড়া দেখেছি আমি, কষ ঝরছে। তারপর তুমি নিয়েছো।
আরে না, আমি বোতল নেব, আমি বোতল কুড়াতে এসেছি।
আমি বাচ্চাগুলোকে জিজ্ঞেস করলাম আমি, তোমার চরিত্র তোমার চরিত্রটা এরকম বাজে কেন গো?
আরে আমি এই বোতল কুড়াই তো, এই বোতল, এই বোতল কুড়াই আমি।
তুমি বোতল কুড়াও তো দোকানদার আর বোতল রেখেছে, তুমি বোতল কুড়াচ্ছ না বলে নিচ্ছ, তাদের বোতলে হাত দিচ্ছ।
না না, ওরা ফেলে দিয়েছে বোতল।
তুমি তো পেঁপে গাছেই হাত দিলে। আমি আমি ঘর থেকে টের পাচ্ছি যে পেঁপে বাগানে লোক ঢুকেছে।
আরে মেয়ে ছেলে তো একদম বাজে মেয়ে ছেলে।
এই এদিক শুনে যা, এদিক শোন, তোরা কালকে পেঁপে চুরি করেছিস?
না, এই ঠাম্মাই তো পেঁপে চুরি করেছে।
এই ম্যাক তুই বল।
এই ঠাম্মাই পেঁপে চুরি করেছে।
বল,
ওই কাকি, কালকে ওই ঠাম্মা আমাদের দিয়েই চুরি করেছে।
হ্যাঁ কি বল? তাই মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওই ঠাম্মাই দুটো পেঁপে আমাদের দিয়ে চুরি করেছে।
আর কালকে যখন জিজ্ঞেস করলাম বললি না কেন? কালকে তো তোকে সাথে সাথে জিজ্ঞেস করলাম।
তাহলে তাহলে তুমি বলো, কালকে জিনিস হয়ে গেছে, কালকে ওদের জিজ্ঞেস করা তো তোমাদের বলেনি।
আর তুমি তুমি কালকে তোমার তোমার ভয়তে ওরা বলেনি, আর তুমি বাচ্চাদের দিয়ে তোমার স্বভাবটা এত খারাপ,
ও আমি আমি কি কালকে এখানে ছিলাম? আমার ভয়টা বলেনি, তুমি বলো।
তো তুমি তো ওদেরকে দিয়ে দুটো পেঁপে
আমি কালকে
এইখানে ছিল
চুরি করিয়েছো, বোতল কুড়াতে এসেছো।
বোতল কুড়াতে এসেছি।
তোমার মতো চিটিং বাজ লোক দ্বিতীয়বার যদি আমার পেঁপে গাছের গোড়া দেখি তোমার হাত কেটে দেবো।
অনেক।
যাও গাছ কেটতে আসো, তোমার হাতের পাঞ্জা কেটে দেবো।
আমি বাড়ির গাছই কেটে দেবো তোমার। হ্যাঁ, বাড়ির গাছই কেটে দেবো আমি।
যাও এখান থেকে, যাও যাও এখান থেকে।
হ্যাঁ, আমি আমি গাছই কেটে দেবো।
বাচ্চাদের দিয়ে পেঁপে চুরি করালো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন। নমস্কার।